নাই।
না, থা জায়গা থাকলে।
না না, খাই।
এখন জমি কেমনে কিনে দেবো? হ্যাঁ,
জমিন কেমনে কেমনে ও চেয়ারম্যান কোন?
মারি বাইকে দিয়েছিল না?
মাইনি মারছে, কেরা মারছে?
হ্যাঁ, এই ভাই বই
ভাই ভাই চেয়ারম্যান আসছিল, চেয়ারম্যান করলো
আহারে।
আমি আসছিলাম, আরো আসছিল।
প্রিয় বন্ধুরা, উনি আপনার বিধবা কত বছর?
25 বছর।
25 বছর যাবৎ বিধবা। স্বামী সংসার কয়দিন করছিলেন?
কয়দিন কইছিলাম 5-6 বছর। এরা মেয়ে হলে বেশি হচ্ছে।
সেই ইয়াং থেকে শুরু করে এখন পর্যন্ত চলে আসার পরে এখন থাকবে যে এই জমিটুকু না, এক কাঠা জমি, এক কাঠা জমিতে তো একটা ঘর হবো খালি।
এরা ঘর তোলা জায়গা দিলে, এরা ঘর তোলা জায়গা হইলে আমার মেলা।
হ্যাঁ, এটা ঘর
হ্যাঁ, এনকা কি করবো, নাইনকে টেহা পয়সা কি করবো? দুইটা বেটিয়ে 90,000 টাকা মিছিল করে দিছে, আর 40,000 টাকা শর্ট আছে।
40,000 টাকা শর্ট এখনো।
হ্যাঁ, এখন 40,000 টাকা শর্ট।
আচ্ছা, একটা ঘরই স্বপ্ন।
এরা ঘর এলাহানি চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান বলে এরা নেপটেন আর এরা কর দিব।
ঠিক আছে, এটা চেয়ারম্যান দিব। এখন একটা ঘর, জমি, জমি কেনার জন্য বাকি কয়টাই আছে?
90 এক এই 40,000,
40,000। কত ম্যানেজ করছেন 40-এর মধ্যে?
90,000 টাকা মিছিল করছি।
1,40,000 নাকি
আচ্ছা, বুঝতে পারছি। মানুষের কত ধরনের স্বপ্ন থাকে। কেউ দেশের বাহিরে 360টা বাড়ি বানায়, তারপরেও তার চাহিদার শেষ হয় না। আবার আবার একই দেশে দেখেন একজন মানুষের এক কাঠা জমি নাই যে সে একটা ঘর উঠাবে। তাহলে এক কাঠা জমি কিনবেন না?
হ্যাঁ, এক কাটা কোনো তো টাকা কই পাম।
ঠিক আছে, তাহলে এক কাঠা জমির জন্য এখন এখন আম্মা এখন বাড়ি আছে, বাকি কয়টাই আছে?
কিসব বাকি?
এক,
ও ওই যে ওর দুই মেয়ে, এক মেয়ে দিছে 40,000 টাকা, আর এক মেয়ে দিছে 50,000 টাকা, আর 40,000 টাকা শর্ট।
হ্যাঁ,
আমার এলা কয়টা টাকা উপরে টাকাটা নিয়ে দেন, আমি জমিটা নেই। আর কত মানুষের বাড়ি থাকবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি জমিটা।
ওর ভাতের চাউল টাউল ঘর বাড়ি ভাঙ্গি চুরি শেষ করে দিছে যে বাড়ি থাকে।
থাকতে দেন আর কি,
আচ্ছা,
পরে ওই যে মানুষের বাড়ি যায় 1-1.5 মাস থাকলো, সারাক্ষণ খালি কান্দাকাটি করে।
বাড়ি এলা থাকবে না,
মানুষের বাড়িতে মানুষ থাকে
মানে এখন থাকার আর কোনো জায়গায় নাই, এখন কি মানুষের বাড়ি বাড়ি থাকতেছেন?
না।
মানুষের বাড়ি বাড়ি বলা আছে, সকালবেলা
হ্যাঁ, মানুষের বাড়ি বাড়ি থাকে।
আচ্ছা,
ঘুম থেকে উঠে জায়গা সারাদিনই ওই তোমার তুই তুই আসছে মানে তুই ওই
পয়সা খায় উনতে যায়, উনতে পাঁচ খায়।
বুঝছি।
সারাদিন।
তাহলে ইয়ে সাইদুর একটু আইতো, কত দরকার এখন? 40,000।
40 দিলে জমিটা কলা করে
একবারে 40,000 দিলে আর নিয়ে আসা লাগবে না,
40 হলে করলা 35 দেই, 35 দেই।
যা দিবে তাই নিবে।
হ্যাঁ,
তুমি যা দিবে, দিলে কারো কাছে হাত পাতা লাগবে না, 40 দিলে কারো হাত
যদি আরো বাড়াই দিতে পারো।
1
40,000 টাকা দিলে
পাতা লাগবে না আর কি।
2 3 4 5 6 7 8 9 10
কারো কাছে হাত পাতা নেই।
বেডি ভালা, বেডির সতীনের হোক নিজের হোক তাও মিছিল করে দিল।
11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 35 দেই, 36 37 38 39 40।
40 দিলে মানে হাত পাতা লাগবে না, দিবেই যখন এটা দিয়ে দাও।
হ্যাঁ নেন প্রিয় বন্ধুরা, যাক ঠিক আছে, 40,000 টাকা দিলাম।
আল্লাহর কাছে কয়ে আল্লাহ যেন আবার ফালাই করে।
এখানে লিপি আপু এবং তার মা, হ্যাঁ, দুইজনে মিলায় আমার কাছে পাঠাইছিল 18,000 টাকা। প্রিয় বন্ধুরা, আরেকজন আপু আছে আমার, সে আমার খুব ক্লোজ একজন আপু, নাম প্রকাশে অনিচ্ছুক। 827 বিকাশে 827 থেকে পাঠাইছে 13,130 টাকা, তাই তো? হ্যাঁ, 13,130।
13,130।
আর লিপি এবং তার মা দুইজনে মিলায়ে 1153, এখান থেকে 18,000 টাকা। প্রিয় বন্ধুরা, আমাদের হিসাব ক্লিয়ার। আমরা একেবারে পানির মতো স্বচ্ছ থেকে কাজ করতে চাই। প্রিয় বন্ধুরা, আপনারা যারা অর্থ দিয়ে সহায়তা করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি দেখেন এই জায়গাতে আসলে একটা জমি কিনে দেওয়ার পরে যদি একটু ঘরের জন্য কাঠ বা একটু টিন কিনে দিতে পারি, তাহলে আমার কাছে মনে হয় যে আমার আত্মার ভিতরে শান্তি লাগবে। তো জমিটা কিনা শেষ হোক, হ্যাঁ, শেষ হওয়ার পরে ইনশাল্লাহ আমরা হয়তো মজুরি অথবা কাঠ, হ্যাঁ, আর যদি এরকম কোনো শুভাকাঙ্ক্ষী আমার থাকে যে পুরো ঘরটা কেউ করে দিবে, এটা আল্লাহর উপরে, যদি আল্লাহ কবুল করে তাহলে সেটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো।
থাকলে আর।
হ্যাঁ, মানুষ কতটা অসহায় হইতে পারে আপনি চিন্তা করেন। এক কাঠা জমি আছে কেনার জন্য 40,000 টাকা, এক কাঠা জমি, কিচ্ছু নাই।
কেউই নাই, কেউই নাই, কেরা আছে?
মানে দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে তাকে 90,000 টাকা ম্যানেজ করে দিছে। পাশাপাশি দেখেন আমরা আরো 40,000 টাকা সাপোর্ট দিয়ে এক কাঠা জমি। আসলেই মানে কিছু বলার নাই। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে যেন মানুষের পাশে থাকতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার একটা ছবি।